সেনাবাহিনীর অভিযানে সাদা পাথর ফেরত আনা শুরু হয়েছে। আশা করি সম্পূর্ণ পাথরটি তারা ফেরত আনতে সক্ষম হবেন। এক রাতেই মিলল ১২,০০০ ঘনফুট সাদা পাথর। সাদা পাথর লুট হওয়ার পিছনে প্রশাসনের চরম ব্যর্থতার। প্রশাসন চাইলে এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারত, বাট তারা করে নাই, যার কারণে সাদা পাথর সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গিয়েছে। সাদা পাথর কেবল দেখতেই সৌন্দর্য নয়, এটা প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং পর্যটকদের আকর্ষণ করতে সাহায্য করে ভীষণভাবে। তো আমাদের উচিত এই ধরনের সাদা পাথরগুলা বা যে কোনো সাদা প্রাকৃতিক সৌন্দর্যকে নষ্ট না করা, এটা আমাদের একান্ত দায়িত্ব। এটা রক্ষা করা যেমন প্রশাসনের দায়িত্ব, আমাদের জনসাধারণের দায়িত্ব। আমরা যে যেভাবে পারছি প্রাকৃতিক সৌন্দর্যকে নষ্ট করে ফেলছি, এমনটা আসলে হওয়া উচিত নয়। আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন সর্বোপরি এগুলো নিয়ন্ত্রণে রাখে, কোনোভাবে যেন এটা চুরি না হয়। এমন সাদা পাথর দেখলে মনটা ভরে যায়। আসলে আমরা এগুলো কেন প্রকৃতি ভারসাম্যকে নষ্ট করব।